বাবা জান, এ জমানার আউলিয়া সৈয়দি খানদান, সৈয়দি খানদান। পিতৃবংশ আহমদিয়া, মাতৃবংশ রহমানিয়া। পিতৃবংশ আহমদিয়া, মাতৃবংশ রহমানিয়া। রহমান রহিম আল্লাহর, রহমান রহিম আল্লাহর অপরসীম দান। এ জমানার আউলিয়া সৈয়দি খানদান। মাইজভান্ডারে হক মঞ্জিলে, মাইজভান্ডারে হক মঞ্জিলে জিয়া বাবা জান। এ জমানার আউলিয়া সৈয়দি খানদান। এ ফাইবার আশায় আল্লাহ নবী হৃদয় আঁকো জিয়ার ছবি। ফাইবার আশায় আল্লাহ নবী হৃদয় আঁকো জিয়ার ছবি। রহমান রহিম আল্লাহর অপরসীম দান। এই জমানার আউলিয়া সৈয়দি খানদান। মাইজভান্ডার হক মঞ্জিলে জিয়া বাবা জান। এই জমানার আউলিয়া সৈয়দি খানদান। পিতৃবংশ আহমদিয়া, মাতৃবংশ রহমানিয়া। রহমান রহিম আল্লাহর অপরসীম দান। এ জমানার আউলিয়া সৈয়দি খানদান। মদিনা বাগর ফুল এসে ফুটিল রে বাংলাদেশে। মদিনা বাগর ফুল এসে ফুটিল রে বাংলাদেশে। রহমান রহিম আল্লাহর অপরসীম দান। এ জমানার আউলিয়া সৈয়দি খানদান। মাইজভান্ডার হক মঞ্জিলে, মাইজভান্ডার হক মঞ্জিলে জিয়া বাবা জান। এ জমানার আউলিয়া সৈয়দি খানদান, সৈয়দি খানদান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।